আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে এক্সক্লুসিভ কাতানের কিছু কালেকশন দেখাবো, যে আমাদের পূর্ণিমাতে আপনারা কী টাইপের কাতান শাড়ি পাবেন। আমরা মিক্সড কালেকশন দেখাবো এই ভিডিওটার মধ্যে। সব এক্সক্লুসিভ ডিজাইনার কাতান শাড়ি থাকবে, কম কম প্রাইস থেকে মিড প্রাইস, মিড রেঞ্জের প্রাইস এবং হাই রেঞ্জের কালেকশনও কিন্তু আমাদের শোরুমে থাকবে ইনশাল্লাহ। আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে কাতানের মিক্সড কালেকশনগুলো দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, ময়ূরকণ্ঠী শেড। এটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা আছে এবং এটা আঁচলের প্যানেল, কপার জরি, সাচ্চা জরি এবং মিনাকারি সুতার কাজ। এটা হচ্ছে পিওর সাউথ কাতানের মধ্যে, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা। এটা 4500 থাকবে মাত্র। প্রচুর কালেকশন থাকবে এবং আজকে মিক্সড কালেকশন দেখাবো, সব প্রাইজের কালেকশন দেখাবো এই ভিডিওটার মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর, বটল গ্রিনের সাথে রেডের কম্বিনেশন করা, লতানো কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকায় থাকবে এই শাড়িটা, মাত্র 3500 টাকা। অনেক কালেকশন দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এটাও পিওর কাতানের মধ্যে, যেটা নতুন ভার্সন এবং স্টোনের কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা এবং এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকায় থাকবে এই শাড়িটা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, লাইট অলিভের মধ্যে এবং এটার মধ্যে কিন্তু ময়ূরকণ্ঠী একটা শেড থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা আছে এবং আঁচলের প্যানেলটার মধ্যে কলকা টাইপের ডিজাইন করা এবং উইথ ব্লাউজ থাকবে। প্রত্যেকটা শাড়িতে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায় থাকবে এটা, মাত্র 3500 টাকা। এটার কালারটা দেখেন, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটার কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে, আঁচলের প্যানেল, বডিটার ডিজাইন সম্পূর্ণ ইউনিক। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায় থাকবে এই কাতানটা, 2000 টাকা। এগুলো দামি দামি কাতান শাড়ি অফারে থাকবে আজকে এই ভিডিওটার মধ্যে। এটার ডিজাইনটাও খুব সুন্দর, মিক্সড কালেকশন দেখাবো এই ভিডিওটার মধ্যে। রেডিশ মেরুন টাইপের একটা কালার, আঁচলের প্যানেলটা খুব সুন্দর, ডিজাইনের আঁচল এবং পাড়ের প্যানেলটা খুব স্ট্যান্ডার্ড। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চাইলে ঢাকার বাইরে থেকে ওই শাড়িগুলো নিতে পারবেন। এটা পিওর সাউথ কাতানের মধ্যে, পেঁয়াজি টাইপের একটা কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, দেখেন ব্লু কালার কম্বাইন, আঁচলের প্যানেল খুব স্ট্যান্ডার্ড। এটার প্রাইসও থাকবে মাত্র 4500 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে তসর খাদ্য, এটা তসর খাদ্যের মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করে। এগুলো কিন্তু সব সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টার, ব্যাকসাইডের প্যানেল দেখেন একদম সুতার পিটানো কাজ করা থাকবে। আঁচলের প্যানেল, বডি ডিজাইন খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায় থাকবে এই শাড়িটা। অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে কিন্তু আমাদের শোরুমে, একদম চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। বটল গ্রিন কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ, এটা বটল গ্রিন। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। দেখেন বডির ডিজাইন, লতানো কাজ করা, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে blue colour, navy blue colour এটা।
এটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। দেখেন বডি ডিজাইনটা এবং আঁচলের প্যানেল। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকায় থাকবে এই শাড়িটা, মাত্র 1500 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন, অনেক কালেকশন আছে আমাদের, চাইলে সারাদিন দেখাইতে পারবো। আমাদের সব ধরনের সব ভেরিয়েশনের কালেকশনগুলো পাবেন, সব কাতানগুলো পাবেন ইনশাআল্লাহ। দ্রুত চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।